শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের পাশে থাকবেন। কি করেছো মৌসুমি?
কি আর করুম, ডেলি ডেলি একই কাজ, কাজ ছাড়া আর কি আছে?
সেই তো, এই যে মাছ দিয়ে দিচ্ছ,
না, মাছ ভিজাইছি, না।
কি আলু ভাজি করবা নাকি?
করলা।
করলা আলু ভাজি। করলা কাটছ?
হুম, করলা কাটাই ফ্রোজেন করে রাখছি, অনেক তো আনছিল না, বাইরে থাকলে তো নষ্ট হয়ে যেত গা,
আচ্ছা, হ্যাঁ সেই,
ওই জন্য কাইটে কুটে রাখা হয়েছে।
আচ্ছা, তোমার এই করলা, হ্যাঁ আচ্ছা
হুম, ডাটা কালকে রাত্রে কাইটে রাখছিলাম, ডাটা।
করো।
টমেটো ডিম সিদ্ধ।
করলা চড়িয়ে দিছ।
হুম,
গ্যাস অল্প অল্প গ্যাস নাকি?
ও নাই, খালি করলা ভাজা দেখে একটু ফুটফুট করে হইতেছে।
হোক, যতটুকু হয় হোক।
গ্যাসের সমস্যা,
হ্যাঁ, ওটা ফেলে দাও।
দিলাম ফালিয়ে দিই, কালো কালো দেখতে ভালো লাগে না। পরিষ্কার করে তারপরে আবার লবণ দিয়ে কয়েক প্রকার ধোয়া।
এটা হলুদ দিতে হতো না ধোয়ার আগে?
হ্যাঁ,
লবণ হলুদ দেয়া।
আগে আসতে আসতে এগুলো পরিষ্কার করে নিই, বুঝছো না? পরিষ্কার করে তারপরে আবার লবণ টবণ দিয়ে ধুমবো।
এই মাছ আরও কি কি রান্না হবে সব কিছু রেসিপি টপ সিক্রেট কালকে দেখা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ কালকে দেখাবো এই মাছের রেসিপি, আরও কি কি রান্না হবে কালকে দেখা হবে।
গ্যাস না থাকলে তো রাত্রে পাকিয়ে রাখতে হবে তোমার।
ওই তো কালকে দেখা হবে। সব মশলা রেডি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর একটু রসুন কুচি। ডাটার তরকারিতে একটু রসুন বেশি হইলে টেস্টটা ভালো হয়, কারণ কি আমার গ্যাসের সমস্যা তো পটাপট দিতে হয়, এর জন্য আমি আগে সব রেডি করে রাখছি।
তেল কি গরম হয়েছে? হালকা হালকা
এমনি করতেই হয়, কিচ্ছু করার নাই জিএম, কিছু তো করার নাই আমার। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। ওই কষানো মশলার মধ্যে আমি একটু মাছ কষায় নিছি, কষায় মাছটাকে উঠিয়ে রাখছি, কারণ ভেঙে যাবে মাথা তো, এর জন্য। আর এখন আমি সবজিটা কষায় নেব। এটা হচ্ছে সবজি হচ্ছে ডাঁটা আর আলু, টমেটো। এটাকে ভালোভাবে কষিয়ে তারপরে আবার মাছ দিয়ে ঝোল দিয়ে দিব।
এই মাথা দিয়ে দিবে নাকি মৌসুমি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি উঠিয়ে রাখলাম কষাই একটু।
মৌসুমি এদিকে আসো, দেখো এগুলো নাও।
ভাতের চাল ধুচ্ছি, ভাতের চাউল ধুচ্ছি, ভাতটা বসিয়ে দিই। জিএম স্যার, এই কলটা কোনোভাবে ঠিক করা যায় না, একদম ভিজা যায় কলের পানি দিয়ে,
বলো। কল চেঞ্জ করতে হবে বাস, তাছাড়া কোনো কথা নেই।
জামা কাপড় সব ভিজা যায় পানি ছিটটাইছে, বুঝছো না?
হ্যাঁ তাই
হ্যাঁ, কাপড়ের পেট পুট সব ভিজা যায় জামার।
কি করবো এখন?
ভাত বসাবো।
কল চেঞ্জ করে দিব।
এই তো ভাতের চাল ধোয়া শেষ, এখন তরকারি নামাবো। নামায় এখন এই যে ভাত বসাবো, এই যে ভাত ভাত বসিয়ে দিব।
দেখি তরকারিটা ঠিকঠাক হয়ে গেছে তরকারি।
তোকে তোমার শেষ
হ্যাঁ, কই চুলা দিতে হবে, এই তো গ্যাস না থাকলে জলেই হয়ে গেছে। ডাটা দিয়ে মাছ।
টাটা দেওয়া মাছ। এই আজকে কিন্তু রোদ খুব কম। হ্যাঁ, রোদ খুব কম,
হ্যাঁ হ্যাঁ, রোদ কম কিন্তু গরম তো কম না, গরমের ভাব তো আছে একটা চিমসে চিমসে গরম।
হাওয়া তো ঢুকে না বাসা, বাতাস বাতাস তো ঢুকে না, বুঝো না।
হুম,
বৃষ্টি হচ্ছে, গতকাল বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে। দেখেন বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি হচ্ছে। দেখেন
তো একটু বাজারে গিয়েছিলাম স্বপ্নতে, কালকে মেহমান আসবে, কালকে আপনাদের দেখাবো কে আসলো নাকি।
কে ভিআইপি মেহমান আসবে আমাদের বাসায়, দেখতে পাবেন।
হ্যাঁ, সবাই চিনেন কে আসবে, সবাই চিনেন, কালকেই দেখতে পাবেন কে আসবে।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবেন কি আসলো।
হ্যাঁ, এর জন্য একটু বাজার করে নিয়ে আসলাম স্বপ্ন থেকে, স্বপ্ন থেকে স্বপ্ন পূরণ নাকি।
এগুলো মাছ, এগুলো তো চাউল নাকি মৌসুমে?
ওগুলো পোলাওয়ের চাউল।
আচ্ছা,
স্বপ্ন থেকে স্বপ্ন পূরণ। এই গরু মাংসের দাম আবার বাড়ছে নাকি? বাড়লো কেন? ডিম
আর বলে লাভ নেই, বাড়লো এই কথা বলে লাভ আছে? দেশে যখন যেটা হবে সেটি হবে, সেটি মানিয়ে নিতে হবে।
কাগজ, এই যে কাগজ।
ঠিক করো,
হুম, করুন করুন করুন।
মাংসটা তো ভালো লাগতেছে মৌসুমে।
হুম, মাংস মাংস গন্ধ।
হ্যাঁ
জি, পিস ঠিকই আছে, আর পিস করতে হবে না, আমি শুধু ধুয়ে একটু পরিষ্কার করে।
না না পিস করতে হবে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেশি ছোটো করলে খারাপ হয়ে যায়।
না, হ হ, এই সাইজটা একদম পারফেক্ট আছে।
আচ্ছা ঠিক আছে,
না, এটা একটু উপরে কলের নিচে দিয়ে দিতে হবে।
প্যাকেট করে দিছে।
হুম, প্যাকেট করে দিছে, একদম প্যাকেট করে দিছে, কাগজের প্যাকেট।
হুম হুম আরে বাবা না এর ভিতরে।
না, অনেক সময় থাকে।
হুম
আরে বাবা নাই, আরে বাবা নাই।
না মুরগি মাংস ভালো। হুম
হুম,
কি হলো, মার্কেট করে হ্যাপি মৌসুমি?
হ্যাপি।
আচ্ছা ঠিক আছে,
এই হলো মার্কেট।
তাহলে আচ্ছা এখন শেষ করি, কালকে দেখতে পারবেন কে আসলো নাকি।
হ্যাঁ, ইনশাল্লাহ কালকে দেখতে পাবেন। হ্যাঁ, দেখতে পাবেন কি আসবে, সবাই পরমাত্মীয়।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ইনশাল্লাহ।